নিচে। হ্যালো। সদা বাসো দু চোখে হ্যালো। সবুজে গম্বুজে খাজরা শুধু চোখে আমার মদিনার অলি গলি সজরা। চন্দ্রের মাধ্যমে নিচে। সদা বাসো চোখে মন সবুজে গম্বুজে খাজরা শুধু চোখে আমার মদিনার অলি গলি সজরা শুধু চোখে আমার মদিনার অলি গলি সজরা। সদা বাসো চোখে মন সবুজে গম্বুজে খাজরা শুধু চোখে আমার মদিনার অলি গলি সজরা শুধু চোখে আমার মদিনার অলি গলি সজরা। মদিনার পাক মাটির ছোঁয়ায় পেতে চাই এই অধমের মন। মদিনার পাক মাটির ছোঁয়ায় পেতে চাই এই অধমের মন। শুয়ে আছে যে মাটিতে দিন ইসলামের সকল খাজনা, শুয়ে আছে যে মাটিতে দিন ইসলামের সকল খাজনা। সদা বাসো দু চোখে মন সবুজে গম্বুজে খাজরা শুধু চোখে আমার মদিনার অলি গলির সজরা। শুধু চোখে আমার মদিনার অলি গলির সজরা। হাজিদের কদমেতে যে মাটি লাগালো মদিনায়, হাজিদের কদমেতে যে মাটি লাগালো মদিনায়, সে মাটির বরকতে মাবরুর মুশাররফ চাই গতে আমরা, সে মাটির বরকতে মাবরুর মুশাররফ চাই গতে আমরা। সদা বাসো দু চোখে মন সবুজে গুম্বাদে খাজরা বাসো দু চোখেতে আমার মদিনার অলি গলি সাজরা, বাসো দু চোখেতে আমার মদিনার অলি গলি সাজরা। মদিনার পাক মাটির ছোঁয়ায় পেতে চায় এই অধমের মন, মদিনার পাক মাটির ছোঁয়ায় পেতে চায় এই অধমের মন। শুয়ে আছে যে মাটিতে দিন ইসলামের সকল কাজেরা, শুয়ে আছে যে মাটিতে দিন ইসলামের সকল কাজেরা। সদা বাসো দু চোখে মন সবুজে গুম্বাদে খাজরা, বাসো দু চোখেতে আমার মদিনার অলি গলি সাজরা, বাসো দু চোখেতে আমার মদিনার অলি গলি সাজরা। সদা বাসো দু চোখে মন সবুজে গুম্বাদে খাজরা, বাসো দু চোখেতে আমার মদিনার অলি গলি সাজরা, বাসো দু চোখেতে আমার মদিনার অলি গলি সাজরা, বাসো দু চোখেতে আমার মদিনার অলি গলি সাজরা। আচ্ছা আচ্ছা, যাক আলহামদুলিল্লাহ। এই দেখো ভাই, ইউটিউবার ভাই, যে যাদের ইউটিউবার ভাই এসছে, যে সকল ইউটিউবার ভাইগুলো এসছে, একটু নামগুলো একটু লিখে দিলে ভালো হয়। একটু নামগুলো লিখে দাও, তাহলে আমি এখান থেকে একটু বলে দেবো, এখান থেকে বলে দেবো। আচ্ছা আচ্ছা, কি কি ইউটিউব চ্যানেল আছে এখানে? আমার একটা চ্যানেল আছে এমডি সাইফুদ্দিন আনসারি, লাইভ চলছে তো, এখান থেকে সরাসরি লাইভ চলছে এমডি সাইফুদ্দিন আনসারি, আপনারা ইউটিউব চ্যানেলে সার্চ করেন ইনশাআল্লাহ, এখান থেকে সরাসরি লাইভ চলছে। আর G MS Bangla, MS Bangla live চলছে নাকি ভাই?
MS Bangla, MS Bangla.
এখান থেকে সরাসরি লাইভ চলছে, যদি কেউ দেখতে চান MS Bangla YouTube channel আপনার সার্চ করেন ইনশাআল্লাহ, এক্ষুনি এখান থেকে সরাসরি লাইভ দেখতে পাবেন। আর রাহিল মাল্টিমিডিয়া একটা চ্যানেল আছে ইনশাআল্লাহ, আর চলছে না, এমনি ইউটিউব চ্যানেল তো আছে। আর এই ভাইয়ের কি আছে? ও ভাই,
HM media.
HM media YouTube channel,
MD Motiur official.
HM media ইনশাআল্লাহ ভাইয়ের একটা চ্যানেল আছে, আপনারা সকলে সাবস্ক্রাইব করুন ইনশাআল্লাহ, এখান থেকে সরাসরি লাইভ দেখতে পাবেন।
এটা বল দাও, এটা বল দাও।
যা রে বাবা, সেটা আমাদের আজকে দিতে হবে না, যাক আলহামদুলিল্লাহ।
এমডি
এমডি মতিউর অফিসিয়াল, এই মতিউর শিল্পী না বলো, এমডি মতিউর অফিসিয়াল একটা ইউটিউব চ্যানেল আছে ভাই, আপনার সকলে সাবস্ক্রাইব করুন। এখান থেকে সরাসরি আজকের লাইভ এবং নেক্সট টাইম ইনশাআল্লাহ আপনারা ভিডিওগুলো পেয়ে যাবেন। আর আছে কারুর?
NRN Bangla, NRN Bangla, RN Bangla.
জি, NRN Bangla, NRN Bangla YouTube channel, এখান থেকে সরাসরি হয়তো লাইভ চলছে ইনশাআল্লাহ। অনেকগুলো আজকের চ্যানেল এখানে এসেছে, যাক আলহামদুলিল্লাহ, ভাইদের জন্য দোয়া করি। খুব সুন্দর করে এরা ভিডিও করে আগামী দিনে ইনশাআল্লাহ এখানকার স্টেজের ভিডিও আপনারা ইনশাআল্লাহ দেখতে পাবেন। আমরা করছি, এদিকে ফেরো, এবার তোমাদের নিয়ে ছোট্ট করে একটা গজল গাইবো, তারপরে ইনশাআল্লাহ আমার ওই ভাই দুটো একটা গাইবে, তারপরে ইনশাআল্লাহ ভাই চলে যাবে, যেহেতু অনেক দূরে বাড়ি, মালঞ্চ মঠ বাড়ি নাকি বাড়ি, মালঞ্চ মঠ বাড়ি, ওই মালঞ্চ মঠ বাড়ি, ওখানে একটা বিরাট বড় প্রোগ্রাম হয়, ওখানে আমি দুবার তিনবার গেছি, ওখানে একটা মাদ্রাসা আছে যেহেতু। যাক আলহামদুলিল্লাহ ভাই অনেক দূর থেকে এসেছে, মালঞ্চ অনেকটাই দূর রাস্তা। যাক আলহামদুলিল্লাহ আমি একটা ছোট্ট করে একটা কালাম গাইবো, তারপরে ইনশাআল্লাহ ভাই দু একটা গাইবে, তারপরে ইনশাআল্লাহ আমাদের মতো করে আমরা অনুষ্ঠান ইনশাআল্লাহ সাজাবো, ঠিক আছে? এই সন্ধ্যা থেকে নিয়ে সব চুপচাপ বসে আছো তো? একটা কেউ গজল বলেছো? এই সোনামণি, এই সোনামণিগুলো এদিকে ফেরো, এই মুরব্বী, তোমরা সব মুরব্বী, ঠিক আছে? আর এদিকে সব সোনামণিরা বসে আছে, ঠিক আছে? কি একটা কথা ভাইরাল হয়েছে বলো দিন ভাই, মুরব্বী আর সোনামণি, বুঝলে কি করে সহ্য করবেন? আচ্ছা দেখ আলহামদুলিল্লাহ আমি ছোট্ট আকারে একটা গজল গাইবো, আমার সাথে সকলে গজল বলতে পারো তো তোমরা? আচ্ছা কে কে গজল শোনো একটু হাত তোলো তো দেখি। যারা গজল শোনো তারা হাত তোলো, আর যারা সারাদিন শুধু ওই টেঙে টেঙে, ঠিক আছে, আর ওই শপি, আর ওই কদিন আগে একটা বাদাম বাদাম ভাইরাল হয়ে গেল করছি, ওর যদি ফলো করো তাহলে হাত তোলার দরকার নেই। গজল শোনো কে কে একটু হাত তোলো দেখি। যাক মাশাআল্লাহ, একটু তাকবীর দাও না, আর তাকবীর। যাক মাশাআল্লাহ, গজল বলতে পারো তো তোমরা? একদম একটি জানাশোনা গজল বলবো, ঠিক আছে? আমার সাথে শুধু বলতে হবে, আমি যখন বলবো আমার মনের ঘরেতে, তোমরা কি বলবে? রেখেছি যারে। সকলে জানাশোনা গজল তো? কে কে শোনেছে এই গজলটা একটু হাত তোলো তো দেখি। যাক মাশাআল্লাহ, তোমাদের আওয়াজ ইনশাআল্লাহ। আচ্ছা ওই পাঁচটা বাচ্চা কি ওরা কি সংসার আলাদা করে নিয়েছে নাকি? হ্যাঁ না, তোমরা সব আলাদা আলাদা বসেছো কেন? সামনে চলে এসো, সামনে চলে আসো। এই দেখো আমার কমিটি ভাইরা আগে থাকতে এক প্যাকেট চকলেট দিয়ে চলে গেছে, তার মানে আজকে আমাদের পকেট থেকে বার করতে হবে না, ঠিক কিনা ভাই? হ্যাঁ যাক আলহামদুলিল্লাহ, ভাইদের জন্য দোয়া করি আগামী দিনে যেন আগামী বছর এই এক কোটো দিয়েছে তো, সামনে বছরে যেন দু কোটো হয়, এরকম যেন আওয়াজ দিতে হবে ইনশাআল্লাহ। হ্যাঁ আমি যখন বলবো আমার মনের ঘরে দিয়ে রেখেছি যারে, তোমরা কি বলবে? দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে, হবে তো ইনশাআল্লাহ? হবে। দেখি কেমন তোমরা আওয়াজ দিতে পারো, কেমন তোমরা গজল শোনো, একটুখানি আমি চেক করবো, তারপর ইনশাআল্লাহ আমাদের ভাই গজল গাইবে, ঠিক আছে? চলো সাউন্ড দাও একটু। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী। আচ্ছা এরা কি এরকম ভাবে গজল গাইবে?
কথা বলার সময় বন্ধ করে দেবে, ঠিক আছে? সাথে সাথে স্টপ করবে। তুমি একটু কুইক থাকো, চেপে এসো, একটু কাছে এসে বসো, মা বাড়বে। হ্যাঁ, কাছে এসে বসো। আমার আওয়াজ হবে না? 100% আওয়াজ দরকার হবে ইনশাআল্লাহ, হবে। এখানে লজেন তো দিয়ে গেছে, আমার তরফ থেকে তোমাদের জন্য উপহার আছে ইনশাআল্লাহ। একদম 100% আওয়াজ দিয়ে দেখিয়ে দাও, তোমাদের গ্রামের মানুষ যেন বুঝতে পারে যে না এতক্ষণ যা হচ্ছিল একটু মরা মরা ভাব ছিল, এইবার একদম পুরো জমজমাটপূর্ণ হবে, ঠিক আছে? চলো সবাই মিলে একসাথে। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আর একটু জোরে, দো জাহানের বাদশা নবী, আমার বাবা নবী রে, আমার বাবা নবী রে, দো জাহানের বাদশা নবী। মাশাআল্লাহ মাশাআল্লাহ। স্টপ করো ভাই, স্টপ করো। এই দেখো মানা, আরো আওয়াজ হবে আমি জানি, এখানকার বাচ্চা কাচ্চা এরা, যেহেতু আমি গত বছর এসেছিলাম, আমাকে চেনো তো কম বেশি, হ্যাঁ? এখানকার বাচ্চা কাচ্চাদের কেমন টেম্পার আমি একটু জানি, ঠিক আছে? তো সেই সূত্রে ভালো করে মন দিয়ে শোনো, এই যতগুলো বাচ্চা আছে এই বাচ্চাদের মধ্যে সবার ছাড়া যে দুটো বাচ্চা জোরে বলবে, আমার তরফ থেকে দুজনকে 10 টাকা করে 20 টাকা দেবো। কজনকে? কজনকে? দুজনকে। ক টাকা? 20 টাকা। আর আমার ভাইকে একটু বলবো আপনি একটু সামনে আসেন, একটু জাজমেন্ট করে দেন যে কোন দুটো বাচ্চা সবার ছাড়া জোরে বলছে, ঠিক আছে মানা? ঠিক আছে? না না ঝামেলা হবে না, তুমি বসো। হ্যাঁ, খুব মনোযোগ দিয়ে কিন্তু দেখতে হবে, ঠিক আছে? কোন বাচ্চা দুটো সবার ছাড়া জোরে বলছে। বলছি এত জোরে আওয়াজ দেবে, এই যে ঠ্যাংগুলো খাড়া করেছে সব যেন ঠ্যাং যেন পড়বে না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, সবাই তো এক একজনের দেখিয়ে দেবেন, লাস্টে তো আমার 4 কাঠা জমি রয়েছে ওটা বেঁচে দিতে হবে, বুঝলেন না? আচ্ছা ঠিক আছে, তুমি হচ্ছে জাজমেন্ট, ঠিক আছে? ওরে বাবা, আজকে কি হবে কচি, এই দেখ আবার খানিকটা প্রাইজ দিয়ে গেছে। প্রশ্ন করব, উত্তর দিতে পারলেই আবার প্রাইজ। যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, আওয়াজ হবে তো ইনশাআল্লাহ? বলো ইনশাআল্লাহ। চলো সবাই মিলে একসাথে, চলো সাউন্ড দাও, চলো সবাই মিলে একসাথে। আমার মনে ঘরেতে। আচ্ছা ভাই, এটা কি টাকার পাওয়ার নাকি না আল্লাহ রসুলের ভালোবেসে আওয়াজ দিচ্ছে?
টাকা টাকা।
বলে টাকার পাওয়ার। আচ্ছা ঠিক আছে, টাকার জন্য আওয়াজ দাও, টাকার জন্য আওয়াজ দিচ্ছ না কেন? আল্লাহ রসুলকে খুশি করার জন্য আওয়াজ দিচ্ছ। এটা আমার তরফ থেকে আমি 20 টাকা খুশি করে দিচ্ছি, কিন্তু খুশি করবো কাকে? হ্যাঁ মানা, তোমরা কিন্তু প্রাইজ পাবে না যদি সামনে না বসো। বসো বসো বসো, আজকের অনেক উপহার আছে তোমাদের জন্য, বসো। হ্যাঁ এই তো বসেছে, ওই ওরাই ফার্স্ট প্রাইজ দেবে বুঝলে, আমি বুঝতে পারছি ভালো রকম। আচ্ছা চলো সবাই মিলে একসাথে আমরা সুরে সুরে গাইবে, হ্যাঁ ঠিক আছে? চলো সবাই মিলে একসাথে। আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী, আমার নবী রে, আমার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে রে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে রে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, আমার নবী রে, আমার নবী রে, আমার নবী রে, আমার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, আমার মনের ঘরেতে। প্রত্যেকের হাত আছে তো? আল্লাহ আমাদের প্রত্যেকের হাত দিয়েছে তো? সবাই মিলে একটু আল্লাহকে হাত দেখাতে পারবো? পারবো ইনশাআল্লাহ। সবাই মিলে আমি যখন বলবো আমার মনের ঘরেতে রেখেছি যারে, তোমরা হাত তুলে বলবে দো জাহানের বাদশা নবী কামলিওয়ালা রে। হবে ইনশাআল্লাহ? হবে। এই ইউটিউবার ভাইগুলো একটু ওদিকে একটু ফেরাতে হবে, এই বাচ্চা কাচ্চাদের একটু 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 দেখিয়ে দাও যে বাচ্চা কাচ্চারা কেমন টেম্পার দিচ্ছে। বলছি তোমাদের কিন্তু এবার ইউটিউবে উঠে যাবে, আওয়াজ হবে তো ইনশাআল্লাহ? এবার 100% হবে তো ইনশাআল্লাহ? চলো সবাই মিলে একসাথে, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী, আমার নবী রে, আরো জোরে, আমার নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে। মোরা যদি ডানাওয়ালা, আর একটু সুর দিয়ে বলো, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, আর একটু জোরে, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি, ওই মদিনা দেখার লাগি, মোরা যদি ডানাওয়ালা ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, ওই মদিনা দেখার লাগি উড়ে যাইতাম, হৃদয় জুড়ে দেখতাম আমি, হৃদয় জুড়ে দেখতাম আমি নয়ন ভরে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, আমার মনের ঘরেতে। সবাই মিলে জোরে জোরে হাত তুলে বলতে হবে আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আর জোরে, দো জাহানের বাদশা নবী, আমার দয়া নবী রে, আমার মা নবী রে, আমার দয়া নবী রে, আমার মা নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে। পিতা আদম যখন আর মোদের নবীর ওসিলাতে, মন ভরে বলো না সুবহানাল্লাহ, আর একটু চিল্লে বলো না সুবহানাল্লাহ। আদি পিতা আদম যখন আর মোদের নবীর ওসিলাতে, মোদের নবীর ওসিলাতে, আদি পিতা আদম যখন মুসিবতে পড়ে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে, মোদের নবীর ওসিলাতে আল্লাহ কবুল করে। শাফাআতের বিচারেতে, শাফাআতের বিচারেতে দেখা দিবে রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার নবী রে, আমার মা নবী রে, আমার নবী রে, আমার মা নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, দো জাহানের বাদশা নবী কামলি বালা রে, আমার মনের ঘরেতে। একদম শেষ বেলায় আর জ্বালাবো না। একটা প্রশ্ন তোমাদেরকে করি, বলছি বছরে কটা করে পরীক্ষা হয় তাড়াতাড়ি বলো, সবাই মিলে একসাথে বলো। তিনটে, তাই তো? আচ্ছা, কটা টেস্ট কটা ফাইনাল? দুটো টেস্ট একটা ফাইনাল। তাহলে এতক্ষণ যা হচ্ছিল কি হচ্ছিল শোনা? যাক মাশাআল্লাহ, এই বাগুয়াডাঙ্গার বাচ্চা কাচ্চা তো দেখতে পাচ্ছি, আমি তো মনে করি এরা কিছু জানে না। যাক মাশাআল্লাহ, তোমরা দেখতে পাচ্ছি গজল যেরকম বলতে পারো। আমি বলছি টেঙে টেঙে শোনো না তো, কি একটা টেঙে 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 কি একটা ভাইরাল হয়েছে বলো দেখি, কি করে সহ্য করবে? এমন না শফিক টফিক কেউ দেখো না তো? কালকে একটা জায়গায় অনুষ্ঠানে ছিলাম কোচি, ভাঙড় রঘুনাথপুর, ভাঙড় রঘুনাথপুর গতকাল অনুষ্ঠান ছিল। ওখানে বাচ্চাদের জিজ্ঞাসা করছি, কচি শফিক দেখো, শফিক দেখো, যেই বলেছি কে কে শফিক দেখো একটু হাত তোলো তো, সবাই দেখতে পাচ্ছে হাত তুলে বসেছে। এখন ওই শফিকে যে গ্রুপটা আছে ওই গ্রুপের মধ্যে একটা ছোট্ট একটা বাচ্চা থাকে। আমি বলছি ওই বাচ্চাটার নাম কি বলদিন বলছি, এই বলছি তোরা জানিস কেউ?
কি করে সহ্য করে বলে ভেটুর। হ্যাঁ, বাচ্চাটার নাম হচ্ছে কি? হ্যাঁ, বাচ্চাটার নাম কি? বিষ্ণু। হ্যাঁ, তার মানে দেখে বল বলছি। হ্যাঁ, এই কি কামাই করে ফেলেছো তুমি? হ্যাঁ, হাত তুলতেছে, কি করে সহ্য করবে? আবার একদম শেষ বেলায় বছরে কটা করে পরীক্ষা হয়? কটা টেস্ট কটা ফাইনাল? দুটো টেস্ট একটা ফাইনাল। এতক্ষণ যা হচ্ছিল টেস্ট পরীক্ষা হচ্ছিল, এবার হবে ফাইনাল পরীক্ষা। ঠিক আছে ভাই, মন দিয়ে দেখো, ওদিকে ফেরো, এখান দিয়ে দেখলে হবে না, ঘাড় ভেঙে যাবে এবার আওয়াজে। বুঝতে পেরেছো কি বলেছি? বলছি এত জোরে আওয়াজ দেবে ভাই যেন এখান থেকে পড়ে তোমাদের ওখানে বসে যাবে। ঠিক আছে, আওয়াজ হবে তো ইনশাআল্লাহ? একদম শেষ বেলায় দিল উজাড় করে আল্লাহ রসুলের ভালোবাসার খাতিরে উচ্চ আওয়াজে গলা ভেঙে চানাচুর হয়ে যায় কোনো সমস্যা নেই, আল্লাহ রসুলকে খুশি করতে হবে। আমার আল্লাহকে যদি খুশি করতে পারি তাহলে এই জান্নাতের বাগান দেওয়ার সার্থকতা মিলবে। আর আল্লাহ আল্লাহ রসুল যদি না খুশি হয় এই অনুষ্ঠান কিন্তু সব কিন্তু বেকার হয়ে যাবে, আগে থাকতে বলে দিচ্ছি। ঠিক আছে, চলো সবাই মিলে একসাথে 100% আওয়াজ তুলবো। ঠিক আছে, একদম শেষ বেলায় চলো সব দাও, চলো সবাই মিলে একসাথে। আমার মনের ঘরেতে, আমার মনের ঘরেতে দো জাহানের বাদশা নবী, আরো জোরে, দো জাহানের বাদশা নবী, আমার নবী, আমার নবী, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, আমার মনের ঘরেতে রেখেছি যারে, মনের ঘরেতে রেখেছি যারে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, আমার নবী রে, আমার মা নবী রে, আমার নবী রে, আমার মা নবী রে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে, দো জাহানের বাদশা নবী কামলি বাগানে। বলছি গা গরম হয়েছে মানে? আর শীত লাগছে? এতক্ষণ যে শীত শীত একটা ভাব ছিল না কাছে, আর শীত লাগছে না, তাই না? আচ্ছা ভাই বলো, কোন বাচ্চা দুটো সবার ছাড়া জোরে বলেছে? তুমি দেখেছো? আচ্ছা সেই যে, আচ্ছা এবার উঠে দাঁড়াও বাবা। হ্যাঁ হ্যাঁ, ওই বাচ্চাটা। আর আর কোন বাচ্চাটা? আর করছি তুই রুঙ্গিল পরে আবার এ পড়েছিস? আচ্ছা লুঙ্গি বাবা নাকি? এই বাদ দাও। আচ্ছা উঠে এসো, তাড়াতাড়ি উঠে এসো, লেট করো না, তাড়াতাড়ি উঠে এসো। আমার ছোট ভাই সেই অনেক দূর থেকে এসছে, এরপরে ইনশাল্লাহ আমার ভাই গজল গাইবে। তাড়াতাড়ি উঠে এসো, একটুখানি ওদের প্রাইসটা একটুখানি দিয়ে নেই, আমার সোনার ভাইরা রাগজাল করো না।
চকলেট খাইয়ে নেবো? এই চকলেট খোলো তো, চকলেট খোলো দেখি। হ্যাঁ হ্যাঁ আসো, আচ্ছা আচ্ছা এসো, একটুখানি এসো, একটুখানি এসো আমার সোনার ভাই। এখানে যেহেতু ইউটিউবাররা আছে, তোমাদের একটু ইউটিউবে উঠে যাক। কালকেরই মনে হয় ভাইয়েরা গজল ছাড়বেনি তোমাদের, বুঝলে? বলছি তোমার নাম কি?
আনাস সাপুই।
গলায় বিরাট টেম্পার, বিরাট টেম্পার, বুঝলে? যাক আলহামদুলিল্লাহ। কি করছি, সাপুড়ে নাকি?
সাপুই।
সাপ, আমি মনে করি সাপুড়ে টাপুড়ে হয়তো সাপটা হয়তো ধরবি বুঝলি। করছি যাক মাশাআল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4-এ।
এর বিরাট গলায় ক্লাস 5-এ? তার মানে ভুল হয়ে যাচ্ছে নাকি? হ্যাঁ আচ্ছা যাক মাশাআল্লাহ। তোমাদের গ্রাম কোথায়?
বাগুয়াডাঙ্গা।
যাক মাশাআল্লাহ। বলছি তোমার নাম কি?
আবু তাহির সাপুই।
এর গলা ভেঙে পুরো চানাচুর হয়ে গেছে। বলেন যাক মাশাআল্লাহ। তুমি কোন ক্লাসে পড়ো?
7।
তুমি ফার্স্ট, বলেন। আর যাক মাশাআল্লাহ। তোমার গ্রাম?
বাগুয়াডাঙ্গা।
যাক মাশাআল্লাহ। বাগোয়াডাঙ্গার বাচ্চা কাচ্চারা এমন না, এরা যে উপহার পাবে, তোমরা খুশি তো না?